আপনারা দেখছেন ডিজিটাল কাছাড় 24 নিউজ। খবর পড়ছি আমি তুহিনা পারভিন। পশ্চিম শিলচরের শিক্ষার প্রসারে ব্যতিক্রমী ভূমিকা পালন করছে বড়যাত্রাপুর আল নূর পাবলিক স্কুল। আল নূর পাবলিক স্কুলের প্রশংসায় পঞ্চমুখ বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, কাটিগড়ার প্রাক্তন বিধায়ক মাওলানা আতাউর রহমান মাজার ভুইয়া, মাওলানা আব্দুল বাসিত কাসেমি সহ বিশিষ্ট জনেরা। শনিবার এবছরে নিট পরীক্ষায় কৃতিত্বের সঙ্গে উত্তীর্ণ স্কুলের প্রাক্তন পড়ুয়া 10 জন ছাত্রছাত্রীকে জাঁকালো সংবর্ধনা জানালো আল নূর পাবলিক স্কুল কর্তৃপক্ষ। তাদের ফুলাম গামছা, মেমেন্টো, স্টেথোস্কোপ সহ বিভিন্ন উপহার সামগ্রী দিয়ে সংবর্ধনা জানানো হয়। তাদের হাতে এইসব উপহার সামগ্রী তুলে দেন স্কুলে অনুষ্ঠানের অতিথি রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, কাটিগড়া প্রাক্তন বিধায়ক মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া, বদরপুর দেওরাইল টাইটেল মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা আব্দুল বাসিত কাশেমি, বড়যাত্রাপুর আল নূর পাবলিক স্কুলের ম্যানেজিং ডিরেক্টর আলহাজ ফজলুল হক মজুমদার, বিশিষ্ট ব্যবসায়ী ইন্তাজুর রহমান লস্কর সহ বিশিষ্টজনেরা। বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর বলেন, ডাক্তারি পেশা মহান পেশা। এই পেশার মাধ্যমে গরিব দুঃখী মানুষের সেবা করার সুযোগ রয়েছে। তিনি সংবর্ধিত নিট উত্তীর্ণদের ডাক্তার হয়ে সমাজসেবার মানসিকতা নিয়ে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে বক্তব্য রাখেন কাটিগড়া প্রাক্তন বিধায়ক মৌলানা আতাউর রহমান মাঝার ভুইয়া, বদরপুর টাইটেল মাদ্রাসার মৌলানা আব্দুল বাসিত কাশেমি। এছাড়া বক্তব্য রাখেন নিট উত্তীর্ণ ছাত্রছাত্রীদের অভিভাবক বিক্রমপুর সিনিয়র মাদ্রাসার শিক্ষক মৌলানা উমর আলী চৌধুরী, জয়নগর এসি মেমোরিয়াল হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক সালি আহমেদ বড়ভূইয়া, শান্তিপুর এলপি স্কুলের শিক্ষক সৈফুল ইসলাম খাদিম, পশ্চিম শিলচর কলেজের অধ্যাপিকা রানী বেগম লস্কর, নিট উত্তীর্ণ সংবর্ধিত মাহমুদুন্নবী চৌধুরী, আল আহমেদ লস্কর, মবরুর আহমেদ তালুকদার, জরির আহমেদ খাদিম, তামান্না লস্কর, সাজিদ আমিন বড়ভূইয়া। সবশেষে ধন্যবাদ সূচক বক্তব্য রাখেন শাহরুল আলম মজুমদার। গোটা অনুষ্ঠান পরিচালনা করেন আল নূর পাবলিক স্কুলের বয়েজ ক্যাম্পাসের ভাইস প্রিন্সিপাল ডক্টর ফরিদ আহমেদ লস্কর। বড়খলা থেকে শিবির আহমেদ বড়ভূইয়ার রিপোর্ট, ডিজিটাল কাছাড় 24।
অনেক জায়গা থেকে যায়। আজকাল তো বিশেষ করে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড স্কুল হয়েছে, যেগুলো ধনী মানুষের ছেলেমেয়েরা পড়াশোনা করে, সেগুলো অন্যরকম, যেটা আমরা কল্পনাও করতে পারি। কিন্তু সেই সবের সঙ্গে কম্পিটিশন করে আমাদের এই অঞ্চলের ছেলেমেয়েরা যে নিট অ্যাচিভ করেছে, এটা বহুত বড় কথা। তার পিছনে নিশ্চয় একটা শক্তি আছে। আজকে এই আলনুর স্কুলের মতো আরও যারা আছে, তারাও এখানে কাজ করে যাচ্ছে। আমি খুব আনন্দিত এবং স্পেশালি ধন্যবাদ দিচ্ছি আলনুর স্কুলকে। তারা অন্তত যারা যারা পাস করেছে, হাইলাইট করেছে সমাজে, যাতে অন্যান্য স্টুডেন্টরাও সেখান থেকে ইন্সপিরেশন পেতে পারে। শুধু ডাক্তারি এমন একটা প্রফেশন, এখানে ভালো মানুষ হতে হবে, তারপরে গিয়ে ভালো ভালো ডাক্তার। কারণ আমরা ডাক্তার সম্বন্ধে প্রত্যেকেরই একটা
এটা ব্যক্তিগতভাবে আমাদের যেরকম এই যে ছাত্র যারা আপনার নিট সাকসেসফুল হয়েছে যারা, তারা তাদের গার্জেনের যেরকম আনন্দ, ঠিক এর চেয়ে বেশি যেন খুশি আমরা। এর মাঝে চারজন ছেলে আমরার স্কুলে পড়াশোনা করছে, বাকি অন্যান্যরা এখানে পড়াশোনা করছে না। আমি তারার প্রতি আমার অনুরোধ থাকবো, তারা যাতে কামিয়াব হয়, এই কামনা করি এবং তারার প্রতি আমার অনুরোধ এটাও রইব যে ভবিষ্যতে তারা প্রতিষ্ঠিত হওয়ার পরে নিশ্চয় তারা কামিয়াব হওয়ার তো সম্ভাবনা আমি দেখতেছি। সমাজে প্রতিষ্ঠিত হওয়ার পরে সমাজের প্রতি যে দায় দায়িত্ব যেটা আছে তারা, এটা যেন তারা পালন করে। আর যেন আজকাল যে অবস্থা, রুগী যারা বিশেষভাবে ডাক্তারের এখানে যাওয়ার পরে না বিশ্বাস উঠে, আমি তাদের অনুরোধ করব যাতে সেবার মনোবৃত্তি নিয়ে তারা নিজের জীবনটাকে আরম্ভ করে।
ডাক্তার হতে হলে বা ইঞ্জিনিয়ার বা সায়েন্স স্ট্রিমে বিশেষ করে স্বনামধন্য নিজেকে প্রতিষ্ঠিত করতে হলে সুদূর শিলচর বা এর চেয়ে দূর কোনো প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি হতে হতো। কিন্তু এই কিছুদিনের মধ্যে একটু দূরবর্তী অঞ্চলেও কিছু ইনস্টিটিউশন প্রতিষ্ঠা করে আমাদের গ্রামাঞ্চলের বা টাউন থেকে দূরে অবস্থিত অঞ্চলের ছাত্রছাত্রীগণকে সুনামের সাথে নিজের ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া, নিজেকে প্রতিষ্ঠিত করার, এক কথায় যেটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও বলে থাকেন, ডাক্তার ইঞ্জিনিয়ার। তো নিজেকে একজন প্রতিষ্ঠিত ডাক্তার এবং ইঞ্জিনিয়ার হিসেবে গড়ে তোলার জন্য একটা প্রাইমারি প্রতিষ্ঠান হিসেবে আমরা দেখলাম ইতিমধ্যে সাফল্যমণ্ডিত অবদান রাখলো আল নূর পাবলিক স্কুল।
আল নূর পাবলিক স্কুলের ছাত্র ছিল। পরবর্তীতে হায়ার সেকেন্ডারি পর্যায়ে অন্য স্কুল থেকে হায়ার সেকেন্ডারি পাশ করে নিট পরীক্ষায়, সর্বভারতীয় নিট পরীক্ষায় অবতীর্ণ হয় এবং নিটে তারা ভালো পারফরমেন্স দেখিয়েছে। তাদেরকে উৎসাহিত করতে এবং তাদের এই সংবর্ধনা দেখে আজকের দিনে যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী, তারাও যাতে অনুপ্রাণিত হয়, সেই সাথে তাদের এই সংবর্ধনা দেখে আজকের দিনে শিক্ষার্থী বা বিদ্যার্থীর প্যারেন্টস বা মাতা পিতা যারা রয়েছেন, তারাও যাতে মনের জোর বাড়াতে পারেন। আমি যতটুকু বুঝি, এইসব উদ্দেশ্যকে সামনে রেখে আজকের এই আয়োজন।
Alaikum to all the respected dignitaries present here. My name is Jarir Ahmed Khadem and my father's name is Saiful Islam Khadem and my mother's name is Rafia Begum Khadem. And I am from Shantipur. I have secured 640 marks out of 720 in NEET 2025. I took admission in 2015 in class 6 in Al Noor Public School, and I did my matric exam from Al Noor Public School in the year 2020. Then I went to
কথা, এই কয়েকজন জাগ্রত থাকার জন্য এলাকায় শিক্ষার আলো আজ জ্বলজ্বল করছে। সুধী সজ্জন মণ্ডলী, আমাদের মতো যারা বয়স বা তার চেয়ে 10-15 বছর কম, 20 বছর কম যারা, এক সময় ভাবতেই পারিনি যে পশ্চিম শিলচরে এরকম কোনো প্রতিষ্ঠান থেকে সমস্ত ভারতবর্ষের ছাত্রছাত্রীদের সঙ্গে প্রতিযোগিতা করে 720-এর মধ্যে 640, 20, 30 পেয়ে এই এলাকার কিছু ছেলেমেয়েরা আমাদের মুখ উজ্জ্বল করবে। বাস্তবে হয়েছে এটা। তবে আমি এখানেই থেমে না থেকে, সংক্ষেপ, সময় বেশি নেব না, আমি উদ্যোক্তাদের, এই আল নূরের পরিচালকবৃন্দকে আমি অনুরোধ করব প্রথমে, আমার অন্য কথার আগে, আপনারা এখানে থেমে যাবেন না। আজকে যারা নিট সাকসেস হয়েছে, তাদেরকে আমরা সংবর্ধনা দিয়েই যেন এখানে না থামি। আপনারা যেহেতু এতটুকু করতে পেরেছেন, আমি সমাজের পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ এবং দাবি জানাচ্ছি, আপনারা আরও আগ বাড়ুন, যাতে এই পশ্চিম শিলচরে আল নূরকে কেন্দ্র করে ভবিষ্যতে এখন যারা গুয়াহাটি গিয়ে সুপার 40, বদরপুরে গিয়ে সুপার 40-তে কোচিং করে চান্স নিচ্ছে মেডিকেলের, ইঞ্জিনিয়ারিংয়ের, তারা যেন এই পশ্চিম শিলচরের আল নূরকে কেন্দ্র করে, এখানে কেবলমাত্র ডাক্তার ইঞ্জিনিয়ারের প্রয়োজন নেই, ডাক্তার ইঞ্জিনিয়ারের যথেষ্ট প্রয়োজন আছে। এবং বিগত
Faizal Majumdar. My father is Kamrul Islam Majumdar and my mother's name is Shamsia Begum Majumdar. I am from Chandpur Part 5 and I have done up to class 6 in government school. After that, from class 7 to matriculation exam, I took admission in Al Noor Public School, where I secured 90% in matriculation exam. After that, in 2020, I took admission in Ajmal Super 40.
I scored 644 out of 720 this year.
I passed class 10th and class 12th from Don Bosco School, Silchar, class 12th at 2022. And I dropped for a year, and this year I'm scoring 644. Thank you.
इसलिए मैं ज़रूरी समझता हूँ हर पेरेंट्स को ये बात बताऊं कि जितने भी लोग आपके जान पहचान के हैं, जितने भी लोग आप लोग जानते हैं, चाहे वो आपके घर से हैं, चाहे वो आपके पड़ोसियों से है, चाहे आपसे उनका दूर से भी हो, अगर आप उन लोगों को जानते हैं जो मदरसा में पढ़ रहे हैं, जो हफीजाना मदरसा में पढ़ रहे हैं, या फिर किसी भी जगह में, किसी भी इस्लामिक इंस्टीट्यूशन में दीन की खिदमत करने के लिए जितने भी लोग पढ़ रहे हैं और वो लोग इस उम्मीद के साथ पढ़ रहे हैं कि
डॉक्टर बन के लोगों का मतलब सेवा कर पाऊँ। अस्सलाम वालेकुम।
KV Masimpur, securing 92% in class 12 board, and in class 10 I secured 93% with letter marks in all subjects. And I like to extend my heartfelt congratulations to my fellow achievers, NEET achievers, and thank you all for giving me an opportunity to be here. I'm feeling extremely grateful and happy to be here. So thank you.